যে ক্যামেরা দিয়ে আমি ভিডিওটা শ্যুট করব, তো সেটা আমি করলাম। কে রে ভাই, আওয়াজ হচ্ছে ওইদিকে? ভূত ফুত আসেনি তো? তো গ্যাস তোমাদের সাথে কথা বলছি দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে। তো ওইদিকে একটু জঙ্গল মতন আছে আর কি, তো এই দিকটা আওয়াজ আসছে কি একটা বুঝতে পারছি না, তাই একটু থমকে গেলাম আর কি, ভয় লেগে গেল। কে বাবা। হ্যালো গাইস, সবাই ভালো তো? আর আমি কিন্তু ফাটাফাটি আছি। আর এখন আমি আছি আমাদের জমিতে আছি। আর আজকের ব্লগটা হচ্ছে আমার লাইফস্টাইলটা আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো অনেক দিন ধরে ভাবছিলাম যে আমার লাইফস্টাইলটা আমি শেয়ার করি তোমাদের সাথে, তো সময় পেয়ে ওঠেনি আর কি। তো আজকের তোমাদের সাথে শেয়ার করবো আমি আমার লাইফস্টাইল। তো গাইস ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরা সব কিছু জানতে পারবে আমি কি করি না করি, ঠিক আছে? আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবে যদি ভালো লাগে, আর যদি না ভালো লাগে তাহলে লাইকটাই করতে হবে না, ওই এমনি চলে যাবে দেখে, ঠিক আছে? তো চলো ভিডিওটা স্টার্ট করি। সো গ্যাস প্রথম আমি বলি, আমার নাম সুদীপ, বাড়ি কাকদ্বীপ চোদ্দো নম্বর। আর পড়াশোনা বলতে বেশি দূর করা হয়নি, যতটুকু পেরেছি করেছি, তাও টেন পাস বলতে পারো তোমরা। আর কাজবাজ বলতে আমি কাজবাজ করি, টুকটাক কাজবাজ করি। আর বাড়িতে আমি কম কাজ করি, এটা কিন্তু সত্যি বলছি আমি। বাইরে বেশি কাজ করি, কারণ আমি আমি আগে একটা ভিডিও দিয়েছি যে কাজে যাওয়ার ডেট হয়ে গেছে, তো ওটা ডেট ছিল ওই দিনে, তো ওটা ক্যান্সেল হয়ে গেছে, ঠিক আছে? তো ওই জন্য যাচ্ছি না। আর দিনটা পনেরো রাখবে, লাগার পর তারপরে আবার চলে যাবো আমি বাইরে কাজে। গ্যাস আমার বাবা বাড়িতে কাজকর্ম করে, আর মা হচ্ছে হাউস ওয়াইফ। আর মা এখন অসুস্থ, কারণটা হচ্ছে আমার মা আজ থেকে তিন বছর হচ্ছে প্রায় প্যারালাইসিস আমার মা, সে তেমন কাজবাজ করতে পারে না, বাড়িতে রান্নাবান্না করে আর কি, টুকটাক কাজবাজ করতে পারে। আর বাবা ওই বাড়িতে কাজবাজ করে, লোকের কাজবাজ করে আর কি। এদিকে এইদিকে জমিতে সবার সবসময় ধান চাষ হয় না, ওই ধান চাষেই কাজবাজ করে, ধান তোলা, তারপরে ধান ফেলা, ধান রোয়া, এইসব কাজও করে আর কি আমার বাবা। গ্যাস আমার স্বপ্নটা বলা হয়নি, আমার স্বপ্নটা কী? তো গ্যাস আমার স্বপ্নটাই হচ্ছে এই ইউটিউবে সাকসেস হওয়া। তো এটা আমি ভেবে এসেছি প্রায় বলতে গেলে দু হাজার সতেরো আঠেরো সাল থেকে, ঠিক আছে? তো তখন থেকে আমি ভাবছিলাম যে ইউটিউবে আমি কাজ করব। তো ততদিন আমি করে উঠতে পারিনি, কারণ হচ্ছে তখন আমার কাছে ভালো একটা মোবাইল ছিল না যে ক্যামেরা দিয়ে আমি ভিডিওটা শ্যুট করব। তো সেটা আমি করলাম। কী রে ভাই, আওয়াজ হচ্ছে ওদিকে? ভূত ফুত আসেনি তো? তো গ্যাস তোমাদের সাথে কথা বলছি দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে। তো ওইদিকে একটু জঙ্গল মতন আছে আর কি, তো এই দিকটা আওয়াজ আসছে কি একটা বুঝতে পারছি না, তাই একটু থমকে গেলাম আর কি, ভয় লেগে গেল। কে বাবা। যাই হোক ছাড়ো, যা হয় হবে। এই সামনে লাভ কাটবো, এখন জল আছে সামনে, লাভ কাটবো। তো কী বলছিলাম জানো, আমার স্বপ্নটা কী। ওই স্বপ্ন আমার এটাই যে ইউটিউবে সাকসেস হওয়াটাই এটা আমার স্বপ্ন। তো তখন আমার কাছে ভালো একটা মোবাইল ছিল না, যে দু হাজার যখন আঠারো উনিশ সাল চলছিল, যে ভালো একটা ক্যামেরা হলে ভালোভাবে ভিডিও করব, তো সেটা হচ্ছিল না, তাই আমি করতে পারিনি। ততদিন আমি যথেষ্ট, আমার কাছে একটা ছোটো মোবাইল ছিল মানে চালানোর মতন, ঠিক আছে, অ্যান্ড্রয়েড সেট। তো ওটা থেকে আমি সব কিছু শিখতাম, ইউটিউবে কাজ করতে হলে কী কী করতে হয়, কী কী শিখতে হয় না করতে হয়, বা এডিটিং কীভাবে করতে হয় না করতে হয়, সব কিছু শিখেছি আমি। তো আজ দু হাজার ছাব্বিশ হয়ে গেছে, এই কদিন আগে হলো ছাব্বিশ। তো দু হাজার পঁচিশে ঠিক চারের মাস, তখন মনে হয় জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল মাসে দিকে আমি এই চ্যানেলটা খুলেছি, তখন থেকে আমি এই চ্যানেলে কাজ করছি। তো আজ কয়েকদিন হচ্ছে, আট ন মাসের মতন হচ্ছে হয়তো, তাও এখনও মানে পেরে উঠতে পারছি না, যে সাকসেস হতে পারছি না, অনেক কষ্ট করছি আমি। তো আরও ভাবছি যে পাশাপাশি আরও কয়েকটা চ্যানেল খুলবো, চিন্তা ভাবনা আছে, যদি এটা গ্রো করে খুব তাড়াতাড়ি তাহলে খুলবো, নাহলে এখন খুলবো না আর কি, এত অনেক চাপ পড়ে যাবে মাথার উপর, সবে নতুন এত কিছু করলে হবে না। তো গ্যাস তোমরা আমাকে একটু সাপোর্ট করো যেন আমি আরও সামনের দিকে এগিয়ে যেতে পারি। আর তোমাদের কাছে সব কিছু, সব কিছু তোমাদের কাছে গ্যাস, আর তোমরা যদি চাও তাহলে আমাকে একেবারে ভাইরাল করে দিতে পারো আমাকে। তো এতটুকু তোমাদের কাছ থেকে চাওয়া পাওয়া, একটু সাপোর্ট করো ব্যাস, আর কিছু চাই না তোমাদের কাছ থেকে, একটু সাপোর্ট করো। আর আমার মতন আরও অনেক ইউটিউবার হয়েছে দু হাজার পঁচিশ সালে, আর দু হাজার ছাব্বিশে আরও অনেকে হবে ভাবছে, তো তাদেরকেও একটু সাপোর্ট করো, তারা যেন আরও অনেক তাড়াতাড়ি যেন সফল পেতে পারে ইউটিউব থেকে। তো ভিডিওটা আজকের এটাই ছিল, যদি ভালো লাগে তাহলে ওই বলেছিলাম যেটা, লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করো, আর নতুন নতুন ভ্লগ আমি নিয়ে আসবো তোমাদের সামনে। তো চলো আজকের মতন টাটা, বাই বাই, ভালো থাকবে সবাই।